মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না। ছোট্ট একটা ওয়াকিয়া কই আমি আমার ওয়াজটা শেষ করি। মা মনে রাখবা, স্বামীর আদেশ না মানলে দুজকে যাওয়া লাগবে, দুজকে। বলো হুজুর কেমনে মানতাম, পানিটা দিতে একটু দেরি হলে গাল বেড়ে খিসে। কি মহিলা মানুষ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে বানাইছে। তা আপনি এটাকে বেশি টাইটও দিয়েন না, বেশি ছাড়ও দিয়েন না, নর্মাল ভাবে চালায়েন। বলে হুজুর কিছু করতে পারি না, রাগ করে বসে থাকে। আব্বা রাগ করলে সাইরা দিয়েন, দেখবেন ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যে গাল বেড়ায় মারেন, নবী কয় মাইরো না রে মাইরো না, এটা তোমার কাছে সাময়িক সময়ের মেহমান, আমি আমার আল্লাহ আবার তোমার কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা মারিও মারি, লগে বেডির মা বাপের নাম দিল অমুক মারানি জি কইয়া গালিও দেই। নবী কয় হে মুসলমান, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মা বাবার নাম তুলা গালি দিও না। নবীজি কেন? বলে আমি নবী হইলাম মহিলাদের বাবা, এজন্য মহিলাদের মা বাবার নাম তুলা গালি দিও না। ও আব্বা গালি দিস না রে, মা বাবার নাম তুলা বউরে গালি দিস না। বলে হুজুর কথা তো শোনে না, মা বোন কথা দ্বারা শোনেন না, সাবধান হন গো মা। আল্লাহর নবীজি আপনারা মহিলাদেরকে পানির সাথে তুলনা করেছে। কোনো মহিলা যদি পানির মতো যেই কোনো সংসারে যা মিশে যায়, তাহলে তার পরিবারে কোনোদিন অশান্তি হবে না। ও বাবা, ও নবীর উম্মতের দলেরা, কিন্তু মহিলারা তো মিশতে চায় না, এরা ঘাটটা পাক দিয়া থাকে, এদেরকে কন্ট্রোল করা বড় কঠিন হয়ে যায়। মা বোন মনে রাখো গো, তোমাদেরকে যদি কন্ট্রোল করতে তোমার স্বামীর কষ্ট হয়, যদি তোমার প্রতি নারাজ থাকে, কোনো স্ত্রী মারা যাওয়ার পর স্বামী যদি বলে বউটা ভালো, আল্লাহ বউটার ভালো বলে তারা জান্নাতি বানায় দেয়। কোনো স্বামী মারা যাওয়ার পর বউ যদি কয় জামাইটা ভালো, আল্লাহ তার ভালো মনে করে জান্নাত দিয়া দেয়। ও বাবা, এজন্য স্বামী স্ত্রী দুইজন দুইজনকে খুশি রাখবা, কিন্তু লাগিয়া জায়গা বাইরে বাইরে। সাহাবায়ে কেরাম বলে নবী গো আপনি বলেন না তাইলে ইমানদার মারা যাওয়ার সময় কেমনে কেমনে মরবে? নবী আমার শিখে দেয় উম্মত, ইমানদার মারা যাওয়ার সময় আজরাইল ফেরেশতা তার সামনে চারবার আগমন করবে, তার বুকের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে। তার মুখের মধ্যে হাত দিবে, রূহ কবজ করতে পারবে না, ফিরিয়ে দিবে। ডান দিকে হাত দিবে রূহ কবজ করার জন্য, ডান দিক থেকে দুইটা ফেরেশতা বলবে আমরা বান্দার মা বাবার খেদমত, রূহ কবজ করতে পারবা না, আমরা দিব না। বাম দিকে হামলা করবে, বাম দিকের দুইজন ফেরেশতা বলবে আমরা বান্দার দান এবং সাদকা, আমরা বান্দার রূহ কবজ করতে দিব না। ওই সময় বান্দার সামনে যখন আজরাইল ফেরেশতা আসবে, বান্দা কেমনে মরবে? আজরাইল কি বান্দার রূহ কবজ করবে না? বলে করবে কেমনে? বলে বান্দা যখন ওই জায়গার মধ্যে মৃত্যু শয্যায় থাকবে, সাখরাতুল মাউতের বিছানায়, তখন আমার আল্লাহ তাআলার ফেরেশতারা বান্দার সামনে দাঁড়ায় থাকবে। বান্দা ইন্তেকালের সময় জবান দিয়ে কালেমা পড়বে, ওই সময় বান্দা রূহ কবজ করবে, বান্দা টের পাবে না। রহমতের নবী বলতেছে, ছোট একটা বাচ্চা কান্নাকাটি করলে তার মা যেমন ভাবে মাথার মধ্যে হাত বুলে দিলে ছোট্ট বাচ্চা ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে মরণের কষ্ট ইমানদার টের পাবে না। ও বন্ধু, আমরা তো ইমানদার বান্দা দাবি করি, আসেন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার লক্ষ্যে ইমানি পাওয়ার জন্য, ইমানি মরণ পাওয়ার জন্য আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করব। তো পাইলাম পাঁচটা নিয়ামত। 6 নাম্বার নিয়ামত হলো, কোন বান্দা যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে কবরে যায়, কবরে যাওয়ার পর দুনিয়ার মানুষ দেখবে তার কবরটার মধ্যে কোনো কিছু নাই, মাটি, শুধু মাটি। কিন্তু ইমানদার বান্দারে যখন কবরে রাখা হবে, রহমতের তিনজন ফেরেশতা ইমানদার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। শুধু জান্নাতের বিছানা বিছিয়ে দিবে না, 7 নাম্বার পুরস্কার, যখন বান্দাটারে কবরের মধ্যে রাখা হবে, ওই কবরে দুইজন ফেরেশতা আগমন করবে, মুনকার নাকির সম্মানিত দুইটা ফেরেশতা। ওই ফেরেশতারা আগমন করার সাথে সাথে ফেরেশতারা যখন বান্দার সামনে আসবে, বান্দার সওয়াল জবাব করবে না, কারণ বান্দার চেহারার মধ্যে মনিবের প্রশংসাকারী ইমানের দৌলতের পাওয়ার থাকবে। ইমানের দৌলতের পাওয়ার থাকলে বান্দার প্রশ্ন করা লাগবে না, বান্দার নুরানি চেহারাই বলে দিবে বান্দা ইমানদার, বান্দা মুমিন, বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায়কারী বান্দা। এ মুসলমান ইমানদার, এ সিংবেশের আমার আব্বুজিরা, মনোযোগ দিয়া শুনো। আরে নবীর উম্মতের দলেরা, বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই বান্দার কবরের মধ্যে বান্দারে যখন ফেরেশতা প্রশ্ন করবে না, এবার 9 নাম্বার বান্দার একটা পুরস্কার দেওয়া হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার কারণে। বান্দা যখন শুকরিয়া আদায় করবে রে, বান্দা শুকরিয়া আদায় করলে বান্দাকে লেওয়ায় হামদার পতাকার নিচে একটা জায়গা করে দেওয়া হবে। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, আপনার কাছে জানতে চাই লেওয়ায় হামদার পতাকা দিয়ে লাভটা কি হবে? কয়কাল ময়দানে মাসরে মানুষের মাথার এক বিঘা উপরে যখন সূর্যটা থাকবে, মানুষ যখন গামের সাগরে সাঁতার কাটবে হাসরের ময়দানে বড় ভয়ঙ্কর ভাবে থাকবে।
ওই সময় লেওয়ায়ে হামদের পতাকার নিচে যারা থাকবে তারা বড় শান্তিতে থাকবে, বড় প্রশান্তিতে থাকবে।
ওই সময় পতাকার নিচে যারা থাকবে তারা বড় শান্তিতে থাকবে, বড় প্রশান্তিতে থাকবে।
আর 10 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে বান্দা যখন পুলসিরাতের কিনারায় যাবে, বান্দা বিসমিল্লাহ বলে তার কদমটা রাখবে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে বান্দা দেখবে চোখের পলকে বান্দা পুলসিরাতটা পাড়ি দিয়ে ফেলেছে।
আর 10 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে বান্দা যখন পুলসিরাতের কিনারায় যাবে, বান্দা বিসমিল্লাহ বলে তার কদমটা রাখবে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে বান্দা দেখবে চোখের পলকে বান্দা পুলসিরাতটা পাড়ি দিয়ে ফেলেছে।
এবার বলেন, যেই কঠিন মুসিবতের 10টা পুরস্কার আল্লাহ তাআলা দান করবে, আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ওই আল্লাহর 10টা পুরস্কার আমরা অর্জন করতে চাই কি চাই না?
এবার বলেন, যেই কঠিন মুসিবতের 10টা পুরস্কার আল্লাহ তাআলা দান করবে, আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ওই আল্লাহর 10টা পুরস্কার আমরা অর্জন করতে চাই কি চাই না?
চান আপনারা?
চান আপনারা?
চাইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, লাগবে না?
চাইলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা লাগবে, লাগবে না?
যদি শুকরিয়া আদায় করা লাগে, মোহাব্বতে শুকরিয়া আদায় করবেন।
যদি শুকরিয়া আদায় করা লাগে, মহাব্বতে শুকরিয়া আদায় করবে।
সাহাবায়ে কারাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা প্রশংসা আদায় করা যায় কোন কোন মাধ্যমে?
সাহাবায়ে কেরাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ তাআলা প্রশংসা আদায় করা যায় কোন কোন মাধ্যমে?
রসুল পাকের বর্ণনা ঘোষণা যে তিনটা মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা যায়।
রাসূল পাকের বর্ণনা ঘোষণা যে তিনটা মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করা যায়।
কন্যা কয়টা মাধ্যমে?
কয়টা মাধ্যমে?
আপনারা যদি আস্তে কোন আমি ওয়াজ করব, জোরে কইলেও ওয়াজ করব, আস্তে কইলে আস্তের ওয়াজ হইব, জোরে কইলে জোরের ওয়াজ হইব।
আপনারা যদি আসতে কোন আমি ওয়াজ করব, জোরে কইলেও ওয়াজ করব, আস্তে কইলে আস্তের ওয়াজ হইব, জোরে কইলে জোরের ওয়াজ হইব।
এক লোক ভিক্ষা করতে গেছিল, ভিক্ষা করতে যায়া ভাঙ্গা একটা টিনের ঘর দেখিয়া লোক ভিক্ষা চাইছে।
এক লোক ভিক্ষা করতে গেছিল, ভিক্ষা করতে যায়া ভাঙ্গা একটা টিনের ঘর দেখে লোক ভিক্ষা চাইছে, ভাঙ্গা টিনের ঘরের মালিক তারে 5 টাকা দিচ্ছে।
ভাঙ্গা টিনের ঘরের মালিক তারে 5 টাকা ভিক্ষা দিছে। কয় টাকা?
কয় টাকা?
এ দোয়া করছে, আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানিয়ে দাও।
দোয়া করছে, আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানিয়ে দাও।
ঘরের মালিক খুব খুশি হয়ে গেছে, মা গো আমার একটা ভাঙ্গা ঘর, তারা 5 টিয়া ভিক্ষা দেন, তে আমার লেগে লাখ লাখ টিয়ার দোয়া করছে।
ঘরের মালিক খুব খুশি হয়ে গেছে, না গো আমার একটা ভাঙ্গা ঘর, তারা 5 টিয়া ভিক্ষা দেওয়া তুই আমার লেগে লাখ লাখ টাকা দোয়া করছে।
তো লগে দিয়ে এক 10তলা বিল্ডিং দেখা এ বিল্ডিংয়ের ভিতরে গেছে, ভিক্ষা করছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন গো।
লগে দিয়ে এক 10তলা বিল্ডিং দেখা বিল্ডিং এর ভিতরে গেছে, ভিক্ষা করছে, আল্লাহর হস্তে ভিক্ষা দেন গো।
এবারে বিল্ডিংয়ের মালিক বাইরে হইয়া তারা 5 টিয়া ভিক্ষা দিছে।
এবারে বিল্ডিং এর মালিক বাইরে তার 5 টিয়া ভিক্ষা দিছে।
এ দোয়া করে, আল্লাহ আপনারও লাখ টিয়ার মালিক বানাও।
এ দোয়া করে, আল্লাহ আপনারও লাখ টিয়ার মালিক বানাও।
বিল্ডিংয়ের মালিক ধমক দিয়া কয়, তুই আমার বিল্ডিংটা দেখিয়া দোয়াটা করবি না?
বিল্ডিং এর মালিক ধমক দিয়ে কয়, তুই আমার বিল্ডিংটা ভিক্ষা দোয়াটা করবি না, কারণ 10তলা বিল্ডিং কি লাখ টিয়ার মালিকে বানায় বেটা?
কারণ 10তলা বিল্ডিং কি লাখ টিয়ার মালিকে বানায় বেটা? মিনিমাম কয়েক কোটি টিয়ার মালিক হলে 10তলা বিল্ডিং দেয়।
মিনিমাম কয়েক কোটি টিয়ার মালিক হলে 10তলা বিল্ডিং।
হ ঠিক আছে, তো তোর দোয়া তো আমার কোনো কামে লাগতো না।
তোর দোয়া তো আমার কোনো কামে লাগতো না।
বেটা কয়, না আপনার লগের ভাই 5 টিয়া ভিক্ষা দিছিল তো তার লেগে লাখ টিয়ার দোয়াই করছিলাম, তা আপনিও 5 টিয়া দিচ্ছেন, এর থেকে বেশি দোয়া তো আপনি হিসাব করলে পান না, যেমন টিহা এমন দোয়া।
বেটা না, আপনার লগের ভাই 5 টিয়া ভিক্ষা দিছিল তো তার লেগে লাখ টিয়ার দোয়াই করছিলাম, আপনি 5 টিয়া দিচ্ছেন, এর থেকে বেশি দোয়া তো আপনি হিসাব করলে পান না, যেমন টিহা এমন দোয়া।
আপনাদেরকে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতাম কই, আপনারা আস্তে আস্তে কোন, আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ শুনবেন, আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ হবে।
আপনাদেরকে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতাম কই, আপনারা আস্তে আস্তে আপনারা যেমন আওয়াজ দিবেন এমন ওয়াজ শুনবেন, আপনাদের আওয়াজ অনুযায়ী ওয়াজ হবে।
সিদ্ধান্ত নিয়ে কন্ত আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চাই কি চাই না?
সিদ্ধান্ত নিয়ে কোন তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চাই কি চাই না?
এই জন্য সবার কাছে আপনার গো, যদি কেউ মা বাপরে জুদা করে থাকো, আমি আবারও বলতেছি, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিব্বাটা দিয়া লেয়া লেয়া তোর পাওটা পরিষ্কার করে দিমু।
যদি কেউ মা বাপরে জুদা করে থাকো, আমি আবারও বলতেছি, দে তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বাটা দিয়া লেয়া লেয়া তোর পাটা পরিষ্কার করে দিব।
যায় ওয়াদা করবা, মা ও আব্বা গো, জুদা করে দিছি, মাপ চাই, মাফ করে দাও, জুদা করা আমার ঠিক হয় নাই।
যায় ওয়াদা করবা, মা জুদা করে দিছি, মাপ চাই, মাফ করে দাও, জুদা করা আমার ঠিক হয় নাই।
যে বেরিয়ে বোকা, যে ফুতের বউরা বোকা, এই ফুতের বউরা শ্বশুর শাশুড়ি রয়ে খাইতো চায় না।
যে বোকা, যে ফুতের বউরা বোকা, ফুতের বউরা শ্বশুর শাশুড়ি খাইতে চায় না।
এ ফুতের বউ জানে না, কোনো সন্তান যদি তার মা বাবার পেছনে মাত্র এক দেড়হাম খরচ করে, আল্লাহ ওই সন্তান দে লক্ষ লক্ষ কোটি গুণ বরকত দান করে।
এ ফুতের বউ জানে না কোন সন্তান যদি তার মা বাবার পেছনে মাত্র এক খরচ করে, আল্লাহ ওই সন্তানদের লক্ষ লক্ষ
এ সিংবাসীর বেরিয়ে শুনো গো, শ্বশুর শাশুড়ির আলাদা করিস না। কেউ যদি না খাওয়াইতো চাই তোর দেওয়ারেরা, তোর বাসুরেরা, তুই একা শ্বশুর শাশুড়ির ঘরে নিয়ে তুলবি, দেখবি তোর বরকতের অভাব হইতো না। নন্দের খাবানি পছন্দ করে না, আমি কমু জানুস নি গো বেডি, তোর জামাই যদি তার বোনের দিকে মায়ার নজরে তাকায়, মা বাবার অনুপস্থিতিতে কোনো ভাই যদি তার বোনের দায়িত্ব পালন করে, আমার আল্লাহ তাআলা ওই ভাইয়ের সম্পদে বরকত দেয়, বরকত। জোরে জোরে কোন মারহাবা। ও আম্মুজি, শ্বশুর শাশুড়িরে খাওয়াইও, শ্বশুর শাশুড়িরে পড়াইও। বহুত বেটটা বেড়াইতাছে বউয়ের কথা শুনে মা বাপরে আলাদা কইরা দেয়। আপনারা কোন এমন জাতের বেটটা বাংলাদেশে আছে না নাই?
না বেড়া না, এটা বেটা কিসের থেকে খারাপ।
এ দুনিয়ার ছেলের বউরা শুনো, শ্বশুর শাশুড়িরে খাওয়াইলে কমে না,
বাড়ায় দেয় কে?
শ্বশুর শাশুড়িরে খাওয়াইও, আলাদা কইরো না, মার মতো বাবার মতো মনে কইরো, দেখবা আমার আল্লাহ তাআলা অনেক বরকত দান করব। কিন্তু বাবারে, যেই কথা বলতেছিলাম, বউয়ের কথা শুনে যে আলাদা করলা, তোমার স্থান কিন্তু বালা জায়গাত না, বড় বাজে জায়গা। কিন্তু আমরা সমাজের বেড়ারা এই বউরে সাথ দিতে দিতে এমন একটা অবস্থাতে নিয়ে গেছে, বউ তার নিজের মতো করে হাজীগঞ্জ বাজারে যায়, নিজের মতো করে রামগঞ্জের বাজারে যায়। এ বেটির পর্দা নাই, পশিদা নাই, এ বেটি কেমন ভাবে জানি ঘুরা ঘুরা বেড়ায়। আর আমার আল্লাহ কয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ কয়, ও বান্দা, তোমরা তোমাদের মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আরে এমন ভাবে বের হয় বিদায় ইফটিজিং এর শিকার হয়, ধর্ষণের শিকার হয়। ও আব্বুজি, আপনি বের হতে দিবেন দূরের কথা, আপনি নিজে আপনার বউয়ের পাতলা কাপড় পরান, আপনি নিজে আপনার মাইয়ার টাইট ফিটিং জামা কিনা দেন। আল্লাহর কসম করে বলি রে বাবা, আপনি যদি আপনার নিজের স্ত্রীর পর্দা না করান, বলে হুজুর পর্দা করাইতাম কেমনে, বেডি তো আমার কথা শোনে না। আসলে সত্য, বেড়াইত মানুষ এরা বউয়ের কাছে যায় ধরা খেয়া যায়, কারণ এ বউয়ের কাছে আর মার কাছে দুই জিনিস চলে না। ফিরালি আর মোল্লাগিরি হুজুরগিরি বউ আর মার কাছে চলে না। আব্বা মনে রাখ করে, তুমি যেটা কও না কেন, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কিন্তু তোমার বউটা তোমার মাইয়াটা বেপর্দা করে, এ নামাজ দিয়া কোনো কাম হইতো না রে বাবা। আব্বাজি শুইনা রাখো রে, শুইনা রাখো পর্দার অন্তরালের মা বোনেরা, মা বোনদের গলার আওয়াজ যদি কোনো পরপুরুষ শোনে, তাদের আমল নামার মধ্যে কবিরা গুনাহ হয়। আর আমরা সিংবাসের বেরিয়া নিজের ফুতের নাম নইন্না হইলে একবার থেকে ডাক দে নইন্না কইরে, তিনবারই শোনা যায়। আপনারা কোন এমন জাতের বেডি সোনার বাংলাদেশে আছে না না?
এই বিয়ে কইব, এ বক্তা দাওয়াত দিছে আমরা বেজ্জত করবার লাগে।
দরকার আসেনি? পর্দার অন্তরালের মা, তোমার গলার আওয়াজ কোন পরপুরুষ শুনলে কবিরা গুনাহ হবে। আরে মুসলমান, শুধু তাই না রে, তাই না, আরে শুধু তাই না, পর্দার অন্তরালের মা বোনেরা যদি পর্দা না করো, তোমাদের তিনটা শাস্তির কথা আমি বলে দিয়ে যাই। নবী আমার বলেন, আমি নবী যখন মেরাজের মধ্যে গেলাম, মেরাজের মধ্যে যাওয়ার পর আমি নবী জাহান্নামের দিকে তাকায়া দেখলাম তিন জাতের মহিলা দেখা যায় জাহান্নামে। এক জাতের মহিলা দেখছি রে, যাদের জিহ্বাটা আগুনের কেচি দিয়া কাটা হইতেছে। ওই মহিলার অন্য কোনো মহিলা না, ওই মহিলা হইল তারা যে মহিলা তাদের স্বামীরে তাদের সন্তানরে গজব দেয়। এমন অনেক বেরিয়ে দেখবেন খোদার গজব পড়ুক, ফুতে আইতে দেরি হইলে জামাই যদি একটু থেকে একটু লড়সড় করে, খোদার গজব তার উপরে পড়ে না, কইয়া গজব দেয়। আপনারা কোন এমন বেরিয়ে তো আসেনি? বেরিয়ে চিন্তা করবো, এতক্ষণ ভালোই লাগছে, উল্টা হল্লা কেন? ও মা, নবী বলেন দুই নাম্বার আরেক জাতের মহিলা দেখছি রে, যাদের চুলের মধ্যে দইরা আগুনের মধ্যে সেক দেওয়া হইতেছে, যাদের চুলগুলাতে ঝুলে দুলে আগুনের উপর সেক দেওয়া হইতেছে। নবী গো, তারা কারা? তারা কারা গো? আমার নবী কয়, ওই মহিলা হলো তারা, ওই মহিলা হলো তারা যেই মহিলারা তাদের মাথার চুলের কোফাটা ওটার কুজের মতো, মানে গরুর চুড়ির মতো উঁচা করছে। চুড়িটা যেমন উঁচা, দেখবেন আপনার মাইয়া, আপনার বইনে, আপনার বউয়ে, আপনার মা এমনি চুল বান্ধে, মাথার চুল বান্ধে, কপাল থাকে চুল থেকে চার আঙ্গুল নিচে দিয়ে চুলটি ফুলা হইয়া থাকে, ইসকে ফেসাইলেও দেখবেন চুলটি উঁচা উঁচা থাকে। আমার নবী কয়, এই মহিলাদেরকে চুলের মধ্যে ধইরা ধইরা আগুনে সেক দেওয়া হবে। তিন প্রকার আরেক জাতের মহিলা দেখছি, যাদের স্তনের মধ্যে গরম রড লাগাইয়া দিয়ে আগুনের উপর ঝুলে সেক দেওয়া হইতেছে। ও মহিলারা, এরা কারা জানুনি? এরা হইল সেই মহিলা যারা পোশাক পরেও উলঙ্গ ছিল। আপনার বাড়ির বোনেরা, বাবিরা, খালারা, চাচিরা দেখবেন এমন কাপড় পরে, এরা শাড়ি না মশারি এটাও বোঝা যায় না। এমন ছোট ছোট জামা পরে, ওই ছোট ছোট জামার কারণে তার দেহের অঙ্গভঙ্গি বোঝা যায়। পর্দা করবার লাগে বোরকা পরে, বোরকার উপর দিয়া পুরা শরীরের স্ট্রাকচার বোঝা যায়। আপনারা কোন এমন পর্দার নামে আধুনিকতার ছোঁয়া বাংলার বেডিয়াইতের উপর আছে না না?
পোশাক পইরেও উলঙ্গ, পোশাক পইরেও এই জাতের মহিলারা একবার স্তনের মধ্যে গরম রড লাগাই দিয়ে, ও মা স্তনের মধ্যে গরম রড লাগাই দিয়ে আগুনে ঝুলাইব। তুমি পোশাক পরছ, তোমার পোশাকের উপর দিয়ে শরীরের আকার আকৃতি বোঝা যায়। আমি মনে আছে আমাদের কুমিল্লা সুজানগর এলাকা, আমার এক মামু শরীফ ট্রেইলার, আমি তার জিগাইলাম জামা সেলাই করতেছে তো, ও কাকা মামা বেডিয়েতের জাল বাসি না রে। বললাম কি তো হয়েছে? কবে আজকে সানরাইতের দিন জামা সেলাই করে নিছে 14 রোজা গায়ে দিয়া সানরাইতের দিন চেক করতে লাগছিল, ঠিক আছে নি? এটা বলে হস হয়, কি তো ডোলা হয়, ডোলা। এটা বলে ডোলা হয়, অন আইনা দিছে ক এই ডাইরেক্ট কাম বন্ধ করে কি এটা এখন সীমা করণের সময় আছে, এটা টাইট করানোর সুযোগ আছে বেটা? আমি বললাম তো মামু এটির ওয়াজ করতারও না, যেটি টাইট ফিটিং জামা পরে। এক মামু ওয়াজ আছে তো আমার কাছে। ওয়াজ কিটা? আমি কই ওয়াজ দইল এইটা, যে সমস্ত মহিলারা পোশাক পরে উলঙ্গ ছিল এ সমস্ত মহিলাদেরকে আল্লাহ তাআলা কবরে গেলে ওই যে আযাবের ফেরেশতা দিয়ে গরম লোহার শিক লাগে স্তনের মধ্যে ঝুলাইব। মামু মামু এডি বেডি তো জানে না? আমাকে জানে মানে না। কথা কন না কেন? আমরা নামাজ পড়েন, আপনার বউ বেফর্দা, আমরা নামাজ পড়েন, আপনার বউ আপনার জিয়ে বেফর্দা, আব্বা নামাজটা কবুল হইব নি গ্যারান্টি নেই। কথা কয় না খা। ওমা এবারে হাজির সাহেব কিসা, এবারে বউ আছে না রাস্তার কান্দা ফাটা করে, এবারে হাজির সাহেব এবারে জিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচে। কথা কয় না। এক আশিকে লিখছিল, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, হায়রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় হজ করিতে লাগায় হাজি সাহেব, মক্কাতে যায় হজ করিতে লাগায় হাজি সাহেব। চা দোকানে বৈশাখ হাজি টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বৈশাখ হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি লড়ায়। এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, বলেন এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, মসজিদের সভাপতি হয়নি, ওরে সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি, মাদ্রাসার সভাপতি। দুঃখ আছে, দুঃখ আছে জীবন ভরা বলার জায়গা নাই, বলেন দুঃখ আছে জীবন ভরা বলার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি না। আসেনি? এবার হাদিস সাহেবেরা, মুরব্বীরা, বেনামাজিরা, বেড়া মানুষরা শোনো, নবীজির ঘোষণা রে ঘোষণা, যদি তোমরা তোমাদের স্ত্রীদেরকে, তোমার মাইয়াকে, তোমার বোনকে, তোমার মাকে পর্দা না করাও, একটা মহিলার কারণে কমপক্ষে চারজন ব্যক্তি দুজকে যাবে। জবান বন্ধ নাই, জোরে কোন মহিলার কারণে কয় ব্যক্তি জাহান্নামে যাবে? একটা মহিলার কারণে চার ব্যক্তি দুজকে যাবে। এক নাম্বার, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, কোন সন্তান যদি তার মারে পর্দা না করায়, তাহলে ওই সন্তান তার মায়ের কারণে দুজকে যাবে, মায়ের কারণে। কোনো ভাই যদি তার বোনকে পর্দা না করায়, ও ভাইয়েরা বোনের যে মোটর সাইকেলের পেছনে নিয়ে ঘুরা ঘুরা বেড়াও, মনে রাখবা, কোনো ভাই যদি তার বোনরে পর্দা না করায়, ওই ভাইটা তার বোনের কারণে দুজকের আগুনে জ্বলবে। তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, দুনিয়ার জমিনে কোনো স্বামী যদি তার স্ত্রীর পর্দা না করায়, তাহলে ওই স্বামীটা তার স্ত্রীর কারণে দুজকে যাবে। আব্বাজি সাবধান, সতর্ক, তুমি তোমার স্ত্রীকে পর্দা করাইও। আর অনেক বেটারা মনে করে একটা মাইয়া মানে একটা জান্নাতের মালিক, তিনটা মাইয়া মানে নবীর লগে জান্নাতে থাকবো। বেটা মানুষ মনে রাখবারে, মাইয়া মানে জান্নাত কথাটা সত্য, তবে জান্নাতির মতো ফালন লাগবো। তোমার মাইয়া দি গায়ে হলুদ হইলে ডেকসেট বাসাইয়া নাচতে থাকে, তো এই মাইয়ারে দিয়া তুমি কেমনে জান্নাত পাইবা? ওই মাইয়াটারে যদি কোনো বাপে পর্দা না করায়, তাহলে ওই মাইয়ারে যখন দুজকে দেওয়া হবে, ওই বাপে মাইয়ার সাথে সাথে দুজকে যাবে। এবার বলেন সবাই, পর্দা করার দরকার আছে না নাই? ওরে সাবধানে তা কি নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে তা কি নারী পর্দার আড়ালে। আইরে হাদিসে গারামে লেখে অন্য দেখিলে, আইরে হাদিসে গারামে লেখে অন্য দেখিলে, সাবধানে তা কি নারী পর্দার আড়ালে, পড়েন সাবধানে তা কি নারী পর্দার আড়ালে। আইরে আজকালকার নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে হাইরে মার্কেটেতে ঘুরে বেড়ায়, সিনেমাতে ঘুরে বেড়ায়, দায়ুসের বেশে। সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে। হাইরে আজকালকার নারী গণে তাদের স্বামীদেরকে ঘরে রেখে হাইরে পার্কেতে ঘুরে বেড়ায়, মার্কেটেতে ঘুরে বেড়ায় দায়ুসের বেশে। সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে। হাইরে হাদিস হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে। আব্বাজিরা আপনারা বলেন, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য একটা মহিলা পর্দা করার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, একটা মহিলা জান্নাতে যাওয়ার রাস্তা বড় সোজা। চারটা কাম যদি কোনো মহিলা করে তাহলে ওই মহিলা জান্নাতে যাইতে পারবে। নবী গো, কোন চারটা কাম? আপনি নবী বলেন না। আমার নবী কয়, কোনো মহিলা যদি নামাজ পড়ে, কোনো মহিলা যদি পর্দা রোজা রাখে, কোনো মহিলা যদি লজ্জাস্থানের হেফাজত করে, 4 নাম্বার কোনো মহিলা যদি স্বামীর আদেশ মাইনা মাইনা চলে, ওই মহিলাটা জান্নাতে যাওয়া একবারে সহজ। মহিলা নামাজ পড়ে, রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে কিনা সে জানে, কিন্তু জামাইয়ের কথা বেরিয়ে শুনতে চায় না, এটা বাস্তব। এ শুনেন, যদি কোনো ঘরের মধ্যে দেখেন বেড়ার আগে বেডি সর্দারি করে, ও বাবা, তিরমিজি শরীফের যে হাদিস বলছিলাম 2211 নম্বর হাদিস বলছি, নবী আমার কয় কিয়ামতের আলামত হইল যখন দেখবা কোন ঘরের মধ্যে স্বামীর উপর দিয়ে স্ত্রী সর্দারি করে, মনে করবা কিয়ামত দূরে নাই, কিয়ামত অতি কাছে, তোমরা পাকড় করবে, আযাব গজব দিয়ে আল্লাহ পরীক্ষা করব। বহু জায়গাত গেলে চাচারা যায় যদি তালাশ করে, চাচি আইয়া কয় আমনে চাচা করে যারা মানে না, ওই ব্যক্তিগুলা জাহান্নামের অতল গরম হক করে থাকবে মহিলারা। আল্লাহর নবী তো এই কথা জানায়া দেয়, কোন মহিলা যদি তাদের স্বামীর কথা না শোনে, কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়ি তো যাইতে পারবে না। আর বেটি বাবার বাড়ি দূরের কথা, জামাইরে ঘুমে রাইখা পুরা রামগঞ্জ বাজার ঘুরে চলে গিয়ে জামাইয়ের খবরও থাকে না। মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না। ছোট্ট একটা ওয়াকিয়া কই আমি আমার ওয়াজটা শেষ করি। মা মনে রাখবা, স্বামীর আদেশ না মানলে দুজকে যাওয়া লাগবে, দুজকে। বলো হুজুর কেমনে মানতাম, ফানিটা দিতে একটু দেরি হইলে গাল বেড়ে খিসে কি মহিলা মানুষ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে বানাইছে।
মহিলা মানুষ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে বানাইছে।
তা আপনি এটাকে বেশি টাইটও দিয়েন না, বেশি ছাড়ও দিয়েন না, নর্মালভাবে চালায়েন।
আপনি এটাকে বেশি টাইটও দিয়েন না, বেশি ছাড়ও দিয়েন না, নর্মাল ভাবে চালায়েন।
বলে হুজুর কিছু করতে পারি না, রাগ কইরা বসে থাকে।
বলে হুজুর কিছু করতে পারি না, রাগ করে বসে থাকে, আব্বা রাগ করলে ছাইরা দিয়ে দেখবেন ঠিক হয়ে যাবে।
আব্বা রাগ করলে সাইরা দিয়েন, দেখবেন ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যে গাল বেড়ায় মারেন, নবী কয় মাইরো না রে মাইরো না, এটা তোমার কাছে সাময়িক সময়ের মেহমান, আমি আমার আল্লাহ আবার তোমার কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবে।
আপনি যে গাল বাড়ায় মারেন, নবী কয় মাইরো না রে মাইরো না, এটা তোমার কাছে সাময়িক সময়ের মেহমান, আমি আমার আল্লাহ আবার তোমার কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবে।
কিন্তু আমরা মারিও মারি, লগে বেডির মা বাপের নাম দিল মুখ মারানি জি কইয়া গালিও দেই।
কিন্তু আমরা মারিও মারি, লগে বেরিয়ে মা বাবার নাম দিল মারানি গালিও দেই।
নবী কয় এ মুসলমান, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মা বাবার নাম তুলা গালি দিও না।
নবী কয় এ মুসলমান, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মা বাবার নাম তুলে গালি দিও না।
নবীজি কেন? বলে আমি নবী হইলাম মহিলাদের বাবা, এজন্য মহিলাদের মা বাবার নাম তুলা গালি দিও না।
নবীজি কেন? বলে আমি নবী হইলাম মহিলাদের বাবা, এজন্য মহিলাদের মা বাবার নাম তুলে গালি দিও না।
ও আব্বা গালি দিস না রে, মা বাবার নাম তুলা বউরে গালি দিস না।
ও আব্বা গালি দিস না রে, মা বাবার নাম তুলে বউরে গালি দিস না।
বলে হুজুর কথা তো শোনে না, মা বোন কথা দ্বারা শোনেন না, সাবধান হন গো মা।
বলে হুজুর কথা তো শোনে না, মা বোন কথা দ্বারা শোনেন না, সাবধান হন গো মা।
আল্লাহর নবীজি আপনারা মহিলাদেরকে পানির সাথে তুলনা করেছে।
আল্লাহর নবীজি আপনারা মহিলাদেরকে পানির সাথে তুলনা করেছে।
কোনো মহিলা যদি পানির মতো যেই কোনো সংসারে যা মিশে যায়, তাহলে তার পরিবারে কোনোদিন অশান্তি হবে না।
কোন মহিলা যদি পানির মতো যে কোনো সংসারে মিশে যায়, তাহলে তার পরিবারে অশান্তি হবে না।
ও বাবা, ও নবীর উম্মতের দলেরা, কিন্তু মহিলারা তো মিশতে চায় না, এরা ঘাটটা পাক দিয়া থাকে, এদেরকে কন্ট্রোল করা বড় কঠিন হয়ে যায়।
ও বাবা, ও নবীর উম্মতের দলেরা, কিন্তু মহিলারা তো মিশতে চায় না, এরা ঘাটটা পাকিয়ে থাকে, এদেরকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায়।
মা বোন মনে রাখো গো, তোমরাদেরকে যদি কন্ট্রোল করতে তোমার স্বামীর কষ্ট হয়, যদি তোমার প্রতি নারাজ থাকে, কোনো স্ত্রী মারা যাওয়ার পর স্বামী যদি বলে বউটা ভালো, আল্লাহ বউটারে ভালো বলে তারা জান্নাতি বানায় দেয়।
মা বোন মনে রাখো, তোমরাদেরকে যদি কন্ট্রোল করতে তোমার স্বামীর কষ্ট হয়, যদি তোমার প্রতি নারাজ থাকে, কোন স্ত্রী মারা যাওয়ার পর স্বামী যদি বলে ভালো, আল্লাহ বউটারে ভালো বলে তারা জান্নাতি বানায় দেয়।
কোনো স্বামী মারা যাওয়ার পর বউ যদি কয় জামাইটা ভালো, আল্লাহ তারা ভালো মনে করে জান্নাত দিয়া দেয়।
কোন স্বামী মারা যাওয়ার পর বউ যদি কয় জামাইটা ভালো, আল্লাহ তার ভালো মনে করে জান্নাত দিয়া দেয়।
ও বাবা, এজন্য স্বামী স্ত্রী দুইজন দুইজনকে খুশি রাখবা, কিন্তু লাগিয়া জায়গা বাইরে বাইরে।
ও বাবা, এজন্য স্বামী খুশি রাখবা, বাইরে।